বলছিলাম যে আপনাদের মনে করিয়ে দেব আরো একবার, এই অরবিন্দ কেজরিওয়ালের যাত্রাপথটা কোথা থেকে শুরু হয়েছিল, মানে তার জীবনের যাত্রাপথ নয়, তার রাজনৈতিক জীবনের যাত্রাপথ। তার আগে তিনি সরকারি আধিকারিক ছিলেন, উচ্চপদস্থ সরকারি কর্তা ছিলেন এবং তারপরে যখন ওই সত্যাগ্রহের মঞ্চে এলেন, সেই সময় থেকে এই সময় পর্যন্ত অরবিন্দ কেজরিওয়ালের বিবর্তনটা একবার লক্ষ্য করব। আন্নার শিষ্য থেকে মুখ্যমন্ত্রী, সরকারি কর্মী ছিলেন, যে কথা বলছিলাম। 2011 সালে আন্না হাজারের সঙ্গে আন্দোলনে যোগদান করলেন, দুর্নীতি বিরোধী আন্দোলন। দিল্লি, গোটা দিল্লি কাঁপছে থরথর করে সেই আন্দোলনের দাপটে, গোটা দেশ সেই আন্দোলনকে সমর্থন করছে। সেই মঞ্চে ছিলেন arvind kejriwal. 2011 সালে ইন্ডিয়া এগেনস্ট করাপশন গ্রুপ গঠন করেন আন্না হাজারের সঙ্গে। 2012 সালে আম আদমি পার্টি গঠন করেন। এই সময় থেকে আন্না হাজারের সঙ্গে কিন্তু তার পথ আলাদা হওয়া শুরু। এরপর 2013 সালে দিল্লি বিধানসভা নির্বাচনে জয়। 2013 সালে দিল্লি বিধানসভা নির্বাচনে জয়, কংগ্রেসকে হারিয়ে জয় পায় আম আদমি পার্টি। প্রথমবার অবশ্য আম আদমি পার্টির সরকার 50 দিন, 49 দিন বা 50 দিন স্থায়ী হয়েছিল, তার বেশি হয়নি। তারপরে arvind kejriwal আবার জয়ী হন। arvind kejriwal আবার তৃতীয়বারের জন্যও জয়ী হন দিল্লি থেকে। যে দিল্লিতে কংগ্রেস এবং বিজেপির মধ্যে মূল প্রতিদ্বন্দ্বিতা চলতো, সেই দিল্লি থেকে কংগ্রেসকে প্রায় মুছে দিয়ে, প্রায় ধূলিসাৎ করে দিয়ে বিজেপির প্রধান প্রতিদ্বন্দ্বী হয়ে ওঠেন arvind kejriwal এবং পরপর তিনটে বিধানসভা নির্বাচনে বিজেপিকে জবরদস্ত ধাক্কা দিতে সমর্থ হন arvind kejriwal. অর্থাৎ প্রথমবার সেই 50 দিনের সরকার এবং তারপরে আরও দুবার, মোট তিনবার দিল্লির মুখ্যমন্ত্রী পদে arvind kejriwal শপথ নিয়েছেন। কিন্তু এই শপথ নেওয়ার পিছনে নেপথ্যে কি ছিল? এই শপথের নেপথ্যে, কেজরিওয়ালের এই সাফল্যের নেপথ্যে ছিল তার অঙ্গীকার যে দুর্নীতির বিরুদ্ধে তিনি আপোষহীন লড়াই করবেন। কিন্তু দুর্নীতির বিরুদ্ধে সেই লড়াই আপোষহীনভাবে কি তিনি করতে পেরেছেন, নাকি দুর্নীতির সঙ্গে তিনি বারবার আপোষে গিয়েছেন? বিশাখা, আজ কি ভাবমূর্তি দাঁড়িয়েছে দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের?
ঈশান, তুমি যে কথাগুলো বলছিলে যে কোথাও গিয়ে যে কি ভাবমূর্তি আজকে দাঁড়িয়েছে, অর্থাৎ আগে কি ছিল, আমরা যদি 2012 সালে চলে যাই, একটা খুব প্রাসঙ্গিক বিষয় চোখে পড়ে, সেটা হলো তার একটা বক্তব্য খুব ভীষণভাবে চোখে পড়ে, সেটা হলো যে তিনি বলেছিলেন একটা সময় যে যারা যেই কুর্সিতে বসবে সেই নাকি দুর্নীতিগ্রস্ত হয়ে যাবে। সেই কথাটা ভীষণভাবে আজকের দিনে মনে পড়ছে, কারণ আজকে আন্না হাজারেও যেখানে তিনি বলেছেন তার শিষ্য সম্পর্কে তিনি রীতিমতো বিরক্ত, এবং তিনি এটাও বলেছেন কৃতকর্মের ফল পাচ্ছেন। এ কথা আমরা পরবর্তী সময় নিশ্চয়ই শোনাবো। কিন্তু আমরা কি পেলাম, কি দেখলাম? এই arvind kejriwal নামক এই যার এত সুন্দর ইমেজ ছিল, তাকে আমরা আজকে কিভাবে দেখছি ঈশান? আজকে তার মাথার ওপর যে মুকুটটা রয়েছে, সেই মুকুটে একটা দুর্নীতির একটা শিরোপা জুড়ে গিয়েছে, একটা দুর্নীতির বিশাল বড় পালক জুড়ে গিয়েছে। সেই পালকটা হলো 100 কোটি টাকার আবগারি দুর্নীতি। এবং সেই সঙ্গে আমরা যে বিষয়গুলোর দিকে নজর রাখবো, কি কি মদ কেলেঙ্কারির মূল চক্রী kejriwal, মদ কেলেঙ্কারির মূল চক্রী হিসেবে তাকে দেখানো হয়েছে। বলা হয়েছে ইডির তরফ থেকে যে কিং পিন, এই যে আবগারি দুর্নীতি, তার কিং পিন কে না দিল্লির মুখ্যমন্ত্রী আম আদমি পার্টির সুপ্রিমো arvind kejriwal. এর পাশাপাশি আরো একটা কথা বলবো, কোটি কোটি নয়, কোটি কোটি টাকার দুর্নীতির অভিযোগ রয়েছে। কোটি কোটি টাকার দুর্নীতির অভিযোগ উঠে আসছে এই অরবিন্দ কেজরিওয়ালের বিরুদ্ধে। এবং আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখবো, মদ ব্যবসায়ীর কাছ থেকে ঘুষও তিনি নিয়েছেন, এমনও অভিযোগ উঠে আসছে। একটার পর একটা বিস্ফোরক অভিযোগ তার বিরুদ্ধে। এহেন একজন arvind kejriwal, এহেন একজন নেতা যার বিরুদ্ধে নাকি কোনো দুর্নীতি থাকলে তিনি মনীষ সিসোদিয়াকে বলেছিলেন, তার আশপাশের সমস্ত মানুষকে বলেছিলেন তাকে যেন গ্রেফতার করা হয়, তিনি রাজনীতি জানেন না, রাজনীতি করতে তাকে বাধ্য করা হচ্ছে, সেই জন্য নাকি তিনি রাজনীতিতে এসেছেন, কারণ দুর্নীতিবাজরা তাকে রাজনীতিতে ঠেলে দিয়েছেন, কারণ এই মুহূর্তে তার হাতে ঝাঁটা, যেটা কিনা আম আদমি পার্টির চিহ্ন, সেই ঝাঁটা দিয়ে তিনি দুর্নীতিকে ঝেঁটিয়ে বিদায় করতে চেয়েছিলেন। আর এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা যে যে বিষয়গুলো দেখালাম তাতে করে আরও একটা সংযোজন করতে হয়, দক্ষিণের বিআরএস নেত্রী কবিতা, তার সঙ্গে তার চ্যাট, সেটাও সামনে এসেছে তার ফোন ল্যাপটপ থেকে, এবং সেখান থেকেও ঘুষ নিয়েছেন arvind kejriwal, আবগারি ব্যবসার সঙ্গে যুক্ত ব্যবসায়ীদের কাছ থেকে ঘুষ নিয়েছেন, সেই চ্যাট থেকে এটাও প্রমাণিত হচ্ছে। ঈশান,
শুধু কি দুর্নীতি বিশাখা, শুধু কি দুর্নীতি? অরবিন্দ কেজরিওয়ালরা যখন আন্না হাজারের ওই মঞ্চে দাঁড়িয়ে অঙ্গীকার করছিলেন ভারতে একটা অন্য ধারার রাজনীতি তারা আনবেন, তখন শুধু দুর্নীতির বিরুদ্ধে নয় বিশাখা, মনে রাখতে হবে রাজনীতিতে অন্য যা কিছু কলুষিত ব্যাপার সেই সমস্ত কিছু দূর করবেন বলে তারা প্রতিশ্রুতি দিয়েছিলেন। তারা পরিবারতন্ত্রের বিরুদ্ধে লড়বেন বলেছিলেন। ভারতে বিভিন্ন রাজনৈতিক দল যারা দিনের পর দিন দলগুলোকে, যেসব দলের নেতৃত্ব নিজেদের পরিবারের সম্পত্তি বানিয়েছেন, বংশ পরম্পরায় যেসব দলের নেতৃত্ব ওই কয়েকটি পরিবার নিজেদের হাতে আগলে রাখে, কুক্ষিগত করে রাখে, সেই সব দলের বিরুদ্ধেও যুদ্ধ ঘোষণা করেছিলেন অরবিন্দ কেজরিওয়ালরা। আজকে arvind kejriwal গ্রেফতার হওয়ার পর তার দল ঠিক কি ছবি তৈরি করছে? arvind kejriwal মুখ্যমন্ত্রী দিল্লির, তিনি মুখ্যমন্ত্রী নিবাসে থাকতেন এবং সেখানে এখনো তার পরিবার রয়েছেন। arvind kejriwal ওই মুখ্যমন্ত্রী নিবাসে যে চেয়ারে বসে মাঝে মধ্যেই বার্তা দিতেন দিল্লিবাসীর জন্য, সেই চেয়ারে বসে, সেই চেয়ারের পিছনে দুটো জাতীয় পতাকা রাখা, সেই চেয়ারের পিছনে রাখা রয়েছে ভগৎ সিং এবং আম্বেদকরের ছবি। arvind kejriwal, দিল্লির মুখ্যমন্ত্রী arvind kejriwal এই চেয়ারে, এই টেবিলে, এই ব্যাকগ্রাউন্ডে বসে মুখ্যমন্ত্রী নিবাস থেকে বারবার বার্তা দিয়েছেন দিল্লিবাসীর উদ্দেশ্যে, আম আদমি পার্টির উদ্দেশ্যে, কখনো গোটা দেশবাসীর উদ্দেশ্যে। মুখ্যমন্ত্রী নিবাসে মুখ্যমন্ত্রী যে চেয়ারে বসতেন, মুখ্যমন্ত্রী জেলে চলে যাওয়ার পর সেই চেয়ারে কে বসেছেন?
arvind kejriwal এর স্ত্রী সেই চেয়ারে বসে অরবিন্দ কেজরিওয়ালের বার্তা দিল্লিবাসীর উদ্দেশ্যে বা আম আদমি পার্টির উদ্দেশ্যে বা দেশবাসীর উদ্দেশ্যে দিচ্ছেন। মুখ্যমন্ত্রী পদ থেকে arvind kejriwal পদত্যাগ করেননি, তিনি বলছেন জেলে বসেই সরকার চালাবেন। তাহলে মুখ্যমন্ত্রী kejriwal ওই মুখ্যমন্ত্রী নিবাসে যে চেয়ারটায় বসে পাবলিক অ্যাপিয়ারেন্স দিতেন, সেই চেয়ারে কোন অধিকারে arvind kejriwal তার স্ত্রীকে বসিয়ে দিয়ে গেলেন? এটা কি পরিবারতন্ত্রের নমুনা বলা যাবে? পরিবারতন্ত্রের বিরুদ্ধে আপোষহীন যুদ্ধ ঘোষণা করবেন যারা বলেছিলেন, তারা বা সেই দল এই ছবি তৈরি করছে কি করে? যে চেয়ারটায় arvind kejriwal বসতেন ওই চেয়ারটায় বসে তার স্ত্রী কি বার্তা দিলেন সেটাও আমরা একবার শুনব।
का एक एक कतरा देश के लिए है। मैं arvind kejriwal जी की धर्मपत्नी हूँ। आपके बेटे और आपके भाई arvind kejriwal जी ने जेल से आपके लिए संदेश भेजा है। भारत के अंदर और बाहर ढेरों ऐसी शक्तियां हैं जो भारत को कमज़ोर कर रही हैं। हमें सचेत रहकर इन शक्तियों को पहचानना है, इन शक्तियों को हराना है। और भारत में ही ढेरों ऐसे लोग हैं, ढेरों ताकतें हैं जो देशभक्त हैं, जो भारत को आगे बढ़ाना चाहती हैं।
কোন শক্তিকে পরাস্ত করার কথা বলছেন সুনিতা kejriwal, তার স্ত্রী, অর্থাৎ অরবিন্দ কেজরিওয়ালের স্ত্রী? সমস্ত প্রমাণ তো অরবিন্দ কেজরিওয়ালের বিরুদ্ধে যাচ্ছে। এবং আমরা যদি 2011 সালে আরও একবার যাই, সেখানে সেই যন্তর মন্তর, সেখানে সেই অনশন, সেই দীর্ঘদিনের অনশন, সেখান থেকে মঞ্চ থেকে বলছেন arvind kejriwal যে কেউ দুর্নীতির বিরুদ্ধে তাকে জোর করে অনশন থেকে ওঠাতে পারবেন না, কারণ অনশন তিনি চালিয়ে যাবেন যতক্ষণ না পর্যন্ত মানুষ জাগরিত হচ্ছে। এই এত বড় ইমেজ যার, তাকে এই মুহূর্তে দাঁড়িয়ে যখন দেখা যাচ্ছে তিনি গারদে এবং তাকে নিয়ে যাওয়া হয়েছে দুর্নীতির অভিযোগে, এত বড় দুর্নীতির অভিযোগে, সেই জায়গা থেকে আন্না হাজারে, যিনি কিনা তার গুরু ছিলেন এবং arvind kejriwal তার ভাবশিষ্য, সেই ভাবশিষ্যর এত বড় পতনে কি বলছেন সমাজকর্মী আন্না হাজারে, শুনুন।
arvind kejriwal जैसे आदमी जो मेरे साथ काम करता था और शराब के बारे में हम लोग आवाज़ उठाया था, आज वो शराब नीति बना रहा है, जिसका मुझे दुख हुआ। आखिर उसको जो अरेस्ट किया गया, अटक हुआ, वो उनकी कृति से हुआ।
arvind kejriwal যদি এখন বলেন যে তার দলের, যদি এরকম দাবি করেন যে তার দলের অনেকে দুর্নীতি করে থাকতে পারেন, তিনি দুর্নীতিগ্রস্ত নন, দুর্নীতি তাকে স্পর্শও করতে পারেননি, যেমন এই রাজ্যের অনেক নেতা নেত্রীও বলে থাকেন, তাহলেও কি তিনি পার পাবেন? ইডি কিন্তু স্পষ্ট করে আইনের ধারা উল্লেখ করে বলছে যে দুর্নীতির দায় দলের মাথাকেও নিতে হবে।
অর্থাৎ দলের মাথা বলবেন দলের অন্যরা দুর্নীতি করেছে বা তার দল পরিচালিত সরকার দুর্নীতি করেছে এবং তাই বলে তিনি পার পেয়ে যাবেন, এটা কিন্তু হবে না। এই প্রসঙ্গে এই রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কি বলছেন সেটা আমরা শুনবো। তার কারণ বারবার এই রাজ্যেও এরকম কথাবার্তা আমরা শুনি, বারবার শুনি যে দুর্নীতি অন্য অনেকে করে থাকতে পারেন, 1% করে থাকতে পারেন বা 25% করে থাকতে পারেন, কিন্তু দলের মাথা নাকি করেননি। দলের মাথা কি সেক্ষেত্রে পার পেয়ে যাবেন? তার কি কোনো অপরাধ থাকবে না? এর দায় কি তার কোনো থাকবে না? ইডি বলছে আইনের ধারা উল্লেখ করে যে এরকম ঘটনা ঘটলে তার দায় দলের প্রধানকেও নিতে হবে, সেটা অরবিন্দ কেজরিওয়ালই হন বা অন্য কোনো রাজ্যে অন্য কেউ হন। শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা, তিনি কি বলছেন আমরা শুনবো।
আপনারা লোকসভা ভোটটা ভালো করে দেন, 26 অব্দি যাবে না, কয়েক মাসের মধ্যে বিধানসভার ভোট হবে। যেভাবে যেভাবে মাপলার ঢুকে গেছে, হাওয়াই চটিরও আর বেশি দিন সময় নাই, হাওয়াই চটিরও আর বেশি দিন সময় নাই। পুরো খাদ্য দপ্তর জেলে, পুরো শিক্ষা দপ্তর জেলে, মিউনিসিপ্যালিটি দপ্তর যাবে বলছে। আর মেটিয়া বুরুজ দেখছেন তো, পুকুরের উপর বাড়ি, ধপ, নিচে চাপা গরিবগুলো।
ঈশান, আমরা শুনছিলাম শুভেন্দু অধিকারী তিনি যেভাবে বলছিলেন, যে কথা বলছিলেন, এবং এরপর কে, বিশেষ করে বাংলার চালচিত্র যদি দেখি তাহলে এরপর কে, সেই প্রশ্নটা উঠে আসছে। আমরা একটা ফ্রেজ জানি ঈশান, শেষের সেদিন ভয়ঙ্কর। আমি জানি না শুভেন্দু অধিকারী বা রাজ্যের বিরোধীরা যে কথাগুলো বলছেন সেটা কি এ রাজ্যের শাসকের জন্য খুব প্রযোজ্য?
একেবারেই তাই, এই প্রশ্ন এই রাজ্যেও উঠতে শুরু করেছে। আজকে অরবিন্দ কেজরিওয়ালকে নিয়ে আমরা এত কথা বললাম, তার যাত্রাটা কোথা থেকে শুরু হয়েছিল আর কোথায় এসে থামলো, সেই রকম কোনো নমুনা কি এই রাজ্যেও আছে? যারা সততার পরাকাষ্ঠা হয়ে যাত্রা শুরু করেছিলেন, আজকে তাদের ভাবমূর্তিটা ঠিক 180 ডিগ্রি অন্যদিকে, উল্টো দিকে কোথাও দাঁড়িয়ে গিয়েছে। বিশাখা, সেদিকে আমাদের নজর থাকবে। বাংলার প্রাইম টাইম আজকের মতো শেষ করছি এখানেই। দেখতে থাকুন রিপাবলিক বাংলা।